কেন্দ্রীয় সরকার ভারতের পরবর্তী প্রধান বিচারপতি সিজিআই নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছে। বর্তমান প্রধান বিচারপতি বি আর গাভাই তেইশে নভেম্বর অবসর গ্রহণ করতে চলেছেন। সেই কারণেই পরবর্তী প্রধান বিচারপতি নির্বাচনের প্রক্রিয়া এক মাস আগে থেকে শুরু হয়েছে। প্রধান বিচারপতি গাভাইয়ের পর সুপ্রিম কোর্টের সবচেয়ে সিনিয়র বিচারপতি সূর্যকান্ত পরবর্তী প্রধান বিচারপতি হতে চলেছেন। কেন্দ্রীয় আইনমন্ত্রী তার উত্তরসূরির জন্য বর্তমান প্রধান বিচারপতির সুপারিশ চাইবেন। এবার আপনাদের সামনে তুলে ধরব বিচারপতি সূর্যকান্তর পরিচয়। তিনি উনিশশো বাষট্টি সালের দশই ফেব্রুয়ারি হরিয়ানার এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি সিজিআই গাভাইয়ের পর সুপ্রিম কোর্টের সবচেয়ে সিনিয়র বিচারপতি। তিনি উনিশশো একাশি সালে হিসারের সরকারি পোস্ট গ্রাজুয়েট কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর উনিশশো চুরাশি সালে রোহতকের হর্ষিত দয়ানন্দ বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরে উনিশশো পঁচাশি সালে তিনি পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টে অনুশীলনের জন্য চণ্ডীগড়ে চলে যান। সূত্রের খবর, বিচারপতি সূর্যকান্ত সাংবিধানিক পরিষেবা এবং দেওয়ানি বিষয়ে বিশেষজ্ঞ। তিনি বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে বোর্ড, কর্পোরেশন, ব্যাংক এবং হাইকোর্টের প্রতিনিধিত্ব করেছেন। সাতই জুলাই দু হাজার সালে তিনি হরিয়ানার সর্বকনিষ্ঠ অ্যাডভোকেট জেনারেল নিযুক্ত হন এবং দু হাজার এক সালের মার্চ মাসে একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে মনোনীত হন। পরবর্তীতে নয়ই জানুয়ারি দু হাজার চার সালে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের স্থায়ী বিচারক হিসাবে পদোন্নতি না হওয়া পর্যন্ত তিনি হরিয়ানার অ্যাডভোকেট জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। তেইশে ফেব্রুয়ারি দু হাজার সাত সালে তিনি জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের গভর্নিং বডির সদস্য হিসাবে নির্বাচিত হন। টানা দুই মেয়াদে বাইশে ফেব্রুয়ারি দু হাজার এগারো পর্যন্ত। পাঁচই অক্টোবর দু হাজার আঠেরো সালে তিনি হিমাচল প্রদেশের হাইকোর্টের প্রধান বিচারপতি হন এবং পরবর্তী চব্বিশে মে দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের বিচারক হিসাবে পদোন্নতি পান। তিনি নয়ই ফেব্রুয়ারি দু হাজার সাতাশ সালে অবসর গ্রহণ করবেন।